গ্রাম্য গাছিদের হাতের গুড় খেতে চান, কোনো প্রকার চাষের গুড় না, পরিচর্যাহীন গাছের গুড়, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা পৌঁছে দিব সারা বাংলাদেশে। যেহেতু আমি যশোরের সন্তান, যশোরে বাসা, ভাবলাম এবছর যশোরের গাছ কাটার দৃশ্য, গুড় তৈরির দৃশ্য, পাটালি বানানোর দৃশ্য, সকল বিস্তারিত জিনিস আপনাদেরকে আমি নিজে সরাসরি মাঠ পর্যায় থেকে গুড় পাটালি সংগ্রহ করে আপনাদেরকে খাওয়াবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিশেষ করে আপনাদেরকে প্রতিনিয়ত দেখাই যশোরের কাউ মার্কেট, হাট বাজার, কৃষি রিলেটেড ভিডিও। আজকে একটু ব্যতিক্রমী ভিডিও, বা এটাও কৃষির ভিতরেই পড়ে। যশোরে আপনারা জানেন খেজুর গুড়ে বিখ্যাত সেই শত শত বছর ধরে। তো যেহেতু আমি যশোরের সন্তান, যশোরে বাসা, ভাবলাম এবছর যশোরের গাছ কাটার দৃশ্য, গুড় তৈরির দৃশ্য, পাটালি বানানোর দৃশ্য, সকল বিস্তারিত জিনিস আপনাদেরকে দেখাবো এবং আমি নিজে সরাসরি মাঠ পর্যায় থেকে গুড় এবং পাটালি সংগ্রহ করে আপনাদেরকে খাওয়াবো ইনশাআল্লাহ। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একজন দক্ষ গাছি, তার নিখুঁত যে অভিজ্ঞ সেটা কিন্তু প্রয়োগ করছে গাছের পরে। অনেকে হয়তো ভাবে যে আমি গুড় অর্ডার করলাম, দুই দিনের ভিতরে আমার বাসায় গুড় পৌঁছে গেল, ব্যাস এতটুকুই। না, একটি গাছ থেকে রস বের করে গুড় প্রস্তুত করতে প্রায় এক মাসের দীর্ঘ খাটুনি রয়েছে একজন দক্ষ গাছের। এই যে গাছটি যখন শুরুতে তোলা হয় ঠিক এরকম খাদি থাকে, এই খাদিগুলা ঝরে ফেলা হয়, ঝুড়ে গাছ চেষে প্রায় পাঁচ থেকে সাত দিন শুকানো হয় রোদে। তারপরে আবার একটা চাষ দেওয়া হয়, সেখানেও পাঁচ থেকে সাত দিন শুকানো হয়। তারপরে এই যে আজকে যেই কাজটা চলতেছে এটা করে, এটা চাষ দিয়ে চোখ কেটে নলি পুঁতে ভাঁড় দেওয়া হয়। এখানে প্রায় এক মাসের হাড় ভাঙা খাটুনির পরিশ্রম রয়েছে। তারপরেই কিন্তু এই অথেন্টিক ভেজালমুক্ত খাঁটি খেজুরের গুড়টি প্রস্তুত হয়। তো যারা মাঠ পর্যায় থেকে একেবারে গাছি বা চাষি বলেন, গ্রাম্য গাছিদের থেকে গুড় সংগ্রহ করতে চান বা গ্রাম্য গাছিদের হাতের গুড় খেতে চান, কোনো প্রকার চাষের গুড় না, পরিচর্যাহীন গাছের গুড়, তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা পৌঁছে দিব সারা বাংলাদেশে। এমনও হতে পারে ক্যাশ অন ডেলিভারিতে আপনি গুড় পাবেন ঘরে বসে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার কৃষি ডট কম পেজ ও খামার ও বাজার ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।